হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশে প্রবাসে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, একটু যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আশা করছি। এই তো আজকে আমি নারকেল দিয়ে পুলি পিঠা বানাবো, সেই রেসিপি থাকছে আজকে। আমার সাথে থাকতে হবে, তিন মিনিটের ভিডিও, প্রথম থেকে সব কিছুই থাকবে। এই তো নারকেল কুড়িয়ে নিয়েছি, এখন চুলা একটা কড়াই বসিয়ে নারকেলগুলো ঢেলে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা হ্যাঁ যে যেরকম খেতে চান সেই রকমভাবেই দিতে হবে। সামান্য একটু লবণ দিয়েছি, মিষ্টিতে লবণ একটু কমই লাগে। যাই হোক, এখন এই তো সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বাছতে বাছতে দেখবেন একটা সুঘ্রাণ বের হয়, তখন পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিয়েছি বড় চামচ দিয়ে এক চামচের মতো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে যে নারকেলটা একদম সুন্দর সফট এবং নরম হয়ে যায়, টেস্টটাও ভালো আসে। যাই হোক, আমার নারকেল ভাজাটা একদমই শেষের দিকে, সুন্দর করে আমি আলাদা একটা এখন রুটির ডোটা বানিয়ে নিব। এটা একদমই রুটির মতো। আমি এখানে চাউলের গুঁড়া আর আটা দুইটাই মিক্স করে একটা ডো তৈরি করে নিয়েছি। এই তো তৈরি করে নিয়ে সুন্দর করে ডোলে নরম করে রুটিগুলো বানিয়ে নিব আগে, তারপরে পিঠাগুলো রেডি করব। সুন্দর করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। একবারে রুটি বানিয়ে নিলে একবারে বসে বসে পিঠাগুলো বানাতে একদমই সুবিধা হয়। এই তো এখন পিঠাগুলো বানানো শুরু করে দিবে। একদম সিম্পলভাবে, আমি যেহেতু ঈদের দিনই বানাইছি, তাড়াতাড়ি হয়ে যায় এরকমভাবে আমি দ্রুত যাতে করে বানাতে পারি সেই ধরনের নর্মাল পিঠাগুলোই বানাইছি। একদম বেশি ডিজাইন করতেও যাইনি, জাস্ট পিঠা হবে এরকমই। এই তো একে একে আমি সবগুলো পিঠাই সুন্দর করে বানিয়ে ঈদের দিন নাস্তা, সেমাই নাস্তা করার পরে এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। একদম একা হাতে তো অনেকগুলো করা সম্ভব না, যতটুকু পারছি সবগুলোই বানিয়ে নিয়েছি। যাই হোক, তাও কয়েকজন মেহমানকে খাওয়াতে পেরেছি আর আমরা নিজেরাও খেয়েছি। এ তো দেখতে কিন্তু খুবই সুন্দর। এই পিঠাটা কিন্তু আমার ছেলে খুবই পছন্দ করে, এই কারণে এই পিঠাটা হ্যাঁ বানালাম। হ্যাঁ, আর সেমাইটা অন্য কিছু তো ছিলই। যাই হোক, এই তো আমি একটা রুটি দিয়ে তিনটা বানাইতে পারছি, আবার একটা রুটি দিয়ে দুইটাও বানাইছি। এরকম করে করেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। প্রায় আমার পিঠা বানানো শেষের দিকে বানিয়ে বানিয়ে একটা আলাদা কিছুতে রেখে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু খেতে দারুণ। এটা কিন্তু আমাদের বাঙালির একটা ঐতিহ্য। এই নারকেলের পিঠাটা গ্রামগঞ্জে সবাই কিন্তু এটা চিনে এবং সবাই পছন্দ করে। আমার আব্বু কিন্তু এই নারকেলের পিঠাটা ভীষণ পছন্দ করত। এই পিঠা অন্য পিঠা বানালে এই পিঠা বানানো হয় না কেন সেটার জন্য রাগ করতো। যাই হোক, আমার আম্মু এই পিঠাটা সবসময় বানানোর চেষ্টা করতো, কোনো মেহমান আসলেও এই পিঠাটা বানিয়ে দিত।
যাই হোক, আমার পিঠাগুলো সুন্দর করে বানানো হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করেই ভেজে নেব। পিঠাগুলো খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি সুন্দর করেই বানাইছি, আর তাড়াহুড়া করলেও আমার পিঠাগুলো বানাইতে অনেক সময় লাগেনি। অল্প সময়ের মধ্যে আমি অনেকগুলো পিঠা বানাইতে পেরেছি। এই পিঠাটা চাইলে আসলে ইচ্ছা করলে সব কিছু হয়ে যায়। আমরা অলসতার কারণে অনেকে করে খাই না, আসলে চেষ্টা করলে হয়ে যাবে অল্প সময়, বেশি সময় লাগে না। আল্লাহ হাফেজ।